হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex. পুরুষের লিঙ্গ লম্বা, মোটা ও রডের মতো শক্ত করার অব্যর্থ মালিশ নিয়ে কথা বলবো। লিঙ্গ আরও লম্বা, আরও মোটা ও শক্ত করার ইচ্ছা অনেক পুরুষের মধ্যেই বিদ্যমান। কারো লিঙ্গ ছয় ইঞ্চি থাকলে সে আট ইঞ্চি বা দশ ইঞ্চি করতে চায়। প্রায় পুরুষের ভিতর এটা একটা মৌলিক ইচ্ছা হয়ে দাঁড়িয়েছে। যার লিঙ্গ চার ইঞ্চি তার তো কষ্টের শেষ নাই, তার ভিতর এক চিন্তা, এটা কিভাবে বড় করা যায়। কিন্তু বাস্তব সত্য হলো, যেটা উত্তম সেক্স করার জন্য চার থেকে পাঁচ ইঞ্চি লিঙ্গই যথেষ্ট এবং এই সাইজটি স্ট্যান্ডার্ড সাইজ। আসল কথা হলো, আপনি সঙ্গীকে সঙ্গিনীকে কতক্ষণ সময় দিলেন বা কতটুকু উত্তেজিত করলেন। আপনার সঙ্গিনীকে ভালোভাবে উত্তেজিত করে কাজ শুরু করুন, দেখবেন আপনার চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি লিঙ্গই আপনার সু সন্তুষ্টির জন্য বা দুজনের সন্তুষ্টির জন্য যথেষ্ট। আপনার লিঙ্গ যে সাইজ আছে বা যদি শক্ত না হয় ঠিকমতো বা মোটা না হয় বা আগের মতো লম্বা না হয়, তাহলে কিছু খাবার এবং মালিশের আশ্রয় নিতে পারেন। আমি কখনো বলবো না আপনার চার ইঞ্চি লিঙ্গ মালিশ করার পর আট ইঞ্চি হয়ে যাবে, এটা সম্পূর্ণরূপে অবাস্তব। তবে আপনি যা হারিয়েছেন তা ফেরত পাবেন। লিঙ্গ নরম হয়ে যাওয়া বা শক্ত না হওয়া বা আগের মতো শক্ত না হওয়া, এর পিছনে অবশ্যই কিছু কারণ আছে। আগে সেই কারণগুলি জেনে নিন। আপনি সেই সমস্যা মুক্ত হতে না পারলে আপনার লিঙ্গ কখনো আপনার মন মতো সার্ভিস দিবে না। যেমন চার ধরনের লিঙ্গ দেখতে পাই আমরা, যেমন ক্ষুদ্রলিঙ্গ, দীর্ঘলিঙ্গ, মাঝারি লিঙ্গ এবং বক্রলিঙ্গ। দীর্ঘলিঙ্গ সাধারণত আমরা পাঁচ ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত সাইজকে বলে থাকি। ক্ষুদ্রলিঙ্গ তিন ইঞ্চি পর্যন্ত সাইজের লিঙ্গকে আসলে ক্ষুদ্রলিঙ্গ হিসেবে জানি। আর তিন থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত সাইজের লিঙ্গকে আমরা মাঝারি লিঙ্গ হিসেবে জানি। আর বক্রলিঙ্গ আসলে যে কোনো সাইজের হতে পারে। বক্রলিঙ্গ সাধারণত জন্মগতভাবেই বা জেনেটিকভাবে এটি হয়ে থাকে।
যেটা বলতেছিলাম, কি কারণে লিঙ্গ নরম হয় বা সেক্স অনুভূত হয় না, এটার জন্য অবশ্য আমরা নিজেরাই দায়ী। আমাদের যৌবনের শুরুতে অত্যাধিক অত্যাচারে হস্তমৈথুন করা, এই অত্যাধিক অত্যাচার বলতে এই কারণে বলতেছি যে আমি এমনও রোগী পেয়েছি যারা যৌবনের শুরুতে প্রতি রাত্রে চার থেকে পাঁচবার হস্তমৈথুন করত। এটা তাদের একটা নেশার মতো ছিল এবং শারীরিকভাবে ক্লান্ত না হওয়া পর্যন্ত সে এই কাজটি করেই যেত এবং এর ফলশ্রুতিতে দুই থেকে তিন বৎসর পর দেখা যায় যে তার ভিতরে সেক্সের কোনো অনুভূতিই নাই বা তার লিঙ্গ সাথে আছে কি না সেটাই সে অনুভব করতে পারে না। এর মূল কারণ হলো এই অত্যাধিক অত্যাচারে হস্তমৈথুন করার সময় লিঙ্গের ভিতরে যে ছোট ছোট রক্তের নালী আছে বা ছোট ছোট ভেইন বা ছোট ছোট নেটের মতো জালি বা ঝিল্লি আছে, এইগুলি এই অত্যাচারে মৃত হয়ে যায় এবং পরিপূর্ণভাবে রক্ত সঞ্চালন না হলে লিঙ্গ আর আগের মতো শক্ত হয় না। তাই সেক্সুয়াল ট্রিটমেন্টে আসলে একটু সময় সাপেক্ষে এই টিস্যুগুলিকে সতেজ করার জন্য অনেক সময় সময় লাগে। দ্বিতীয় কারণটি হলো আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি কমে যায়। এই হরমোন লেভেল আসলে অনেক কারণে কমায়, সেটার অবশ্য ভিডিও আমি আলাদাভাবে দিয়েছি যে কেন টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়, আর আমি বিস্তারিত যাব না। শরীরে পুষ্টির অভাব হলে, কঠিন রোগে ভুগলে বা শারীরিক অত্যাধিক মানে শরীরটা অত্যাধিক দুর্বল হয়ে গেলে বা রক্তশূন্যতা দেখা দিলে এবং অত্যাধিক দুশ্চিন্তায় উত্তেজনা শক্তি কমে গেলে এবং কোনো যৌন রোগে আক্রান্ত হলে। আপনার ভিতরে যদি কোনো যৌন রোগ থাকে, আপনি যত ঔষধ, যত মালিশ, যত কিছুই খান, আপনার লিঙ্গ সে আপনার মন মতো সার্ভিস কখনোই দেবে না। তাই আগে আপনার যৌন রোগটি সারাতে হবে, তারপর আপনার অন্যান্য সার্ভিস আশা করতে পারেন। যে সমস্যাটি বিদ্যমান তা সমাধানের চেষ্টা করতে হবে। আপনার স্নায়বিক দুর্বলতা থাকলে আমি বেশ কিছু ক্যাপসুল উল্লেখ করব। সেটা হলো যে ম্যাগজিম আছে, হোলি মনিষ আছে। ম্যাগজিম অবশ্য প্রতিটির দাম হলো পঁচিশ টাকা, আর হোলি মনিষ ক্যাপসুল প্রতিটির দাম হলো পনেরো টাকা। তবে দুইটি ক্যাপসুলই রোগীর জন্য দেখি, মানে আমি বাস্তব অভিজ্ঞতা থেকে দেখছি যে দুটি ক্যাপসুলই ভালো কাজ করে, বিশেষ করে স্নায়ু শক্তিকে শক্তিশালী করার জন্য, অর্থাৎ এটি স্নায়ু শক্তি বর্ধক হিসেবেই বিবেচিত।
এখন লিঙ্গ শক্ত, লম্বা ও মোটা করার জন্য কিছু খাবার রেসিপি এবং মালিশ উল্লেখ করব। আপনার কাছে যেটা ভালো লাগে, আপনার কাছে যেটা কমফোর্টেবল লাগে, ঠিক সেটাই আপনি গ্রহণ করতে পারেন, অথবা একাধিক রেসিপি গ্রহণ করতে পারেন বা একাধিক মালিশও গ্রহণ করতে পারেন। আমি এখানে খাবার রেসিপি এখানে উল্লেখ করছি যে আপনার ভিতরে যদি পুষ্টির অভাব কিংবা শারীরিক দুর্বলতা কিংবা আপনার ভিতরের যে লিঙ্গের যে কিছু পুষ্টি আছে সেটার যদি অভাব থাকে, উপর দিয়ে যতই মালিশ করুন কোনো কাজ লাগবে না। এই কারণে আপনার শরীরটাকে হৃষ্টপুষ্ট যদি করতে চান তাহলে লিঙ্গ এমনিতেই হৃষ্টপুষ্ট হয়ে যাবে। যার জন্য যে খাবার, সব খাবার খেলেই যে হৃষ্টপুষ্ট হবে না, তার কিছু নির্দিষ্ট রেসিপি আছে, সেই খাবারগুলি আপনি ফলো করলে আপনার লিঙ্গ শক্তিশালী হবে। পাশাপাশি আপনার শারীরিক দুর্বলতা, কর্মস্পৃহা বৃদ্ধি পাওয়া, অবসাদ চলে যাওয়া, এই সবগুলো পাশাপাশি কাজ করবে। যেমন প্রথম রেসিপিটি হলো পরিমাণ মতো খেজুর নিন। পরিমাণ বলতে আমি আমি এখানে দশ বারোটি খেজুর উল্লেখ করছি। সাথে এলাচ নেন, কাজু বাদাম নেন, লবঙ্গ, কাঠবাদাম। আবার বলছি, পরিমাণ মতো খেজুর, এলাচ, কাজু বাদাম, লবঙ্গ, কাঠবাদাম, দারচিনি, কিশমিশ নিয়ে একসাথে মিশ্রণ করুন এবং মিশ্রণটি ব্লেন্ডারে ব্লেন্ড করে হালুয়ার মতো তৈরি করুন। প্রতিদিন সকালে এক চা চামচ পরিমাণ এবং রাত্রে এক চা চামচ পরিমাণ সেবন করুন। এই রেসিপি যদি আপনার পছন্দ না হয় তাহলে দ্বিতীয় রেসিপিটি আমি উল্লেখ করছি, যেটা হলো যে গরুর এক গ্লাস গরম দুধ, সাত আটটি খেজুর, দুই তিন চামচ খাঁটি মধু, দশ পনেরোটি কিশমিশ, একটি কাঁচা ডিম একত্রে মিশিয়ে ব্লেন্ড করে প্রতিদিন সেবন করুন। এভাবে একটানা তিন মাস সেবন করুন। আপনার স্বাস্থ্যের যে দুর্বলতা এবং আপনার যে কর্মস্পৃহার যে অভাব, এই সব তো দূর হবে, পাশাপাশি আপনার লিঙ্গ শক্তিশালী এবং মোটা হবে। লিঙ্গ বড় করার জন্য বা টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়ানোর জন্য এই রেসিপিটি ফলো করতে পারেন। যেমন মিষ্টি কুমড়ার বীজ পনেরো বিশটি এবং সাথে মধু নিয়ে সেবন করুন, এবং আলকুশির বীজ গুঁড়ো করে মধু বা কাটি গিয়ে এর সাথে সেবন করতে পারেন। এই রেসিপিটিও একটানা তিন মাস সেবন করুন, এতে আপনার বীর্য গাঢ় বা ঘন হবে, প্লাস আপনার স্নায়ু উত্তেজনা শক্তিও বাড়বে, পাশাপাশি আপনার লিঙ্গ শক্তিশালী হবে।
আপনার কাছে যে রেসিপিটি ভালো লাগে তা ফলো করতে পারেন, একাধিক রেসিপি ফলো করতে পারেন। এখন আমি আলোচনা করব মালিশের মাধ্যমে লিঙ্গ বড় করা। লিঙ্গে নিয়মিত ম্যাসেজ বা মালিশ করলে লিঙ্গ শক্ত ও মোটা হয়। আমি এখানে কয়েকটি মালিশ উল্লেখ করব, আপনার কাছে যেটা ভালো লাগে সেটা আপনি গ্রহণ করতে পারেন। প্রথমত অ্যালোভেরা, অবশ্য অ্যালোভেরা সবাই পরিচিত, অ্যালোভেরা বাংলা লোক ঘৃতকুমারী পাতা। তো অ্যালোভেরা পাতা যেটা শরবত যারা বিক্রি করে তাদের দোকানে পাবেন। অ্যালোভেরা পাতা থেকে জেল সংগ্রহ করে, জেল বলতে পাতার ভিতরে যে মজ্জা বা আঠালো যে পদার্থ আছে সেটাকে জেল বলতেছি। জেল সংগ্রহ করে সম পরিমাণ, মানে এই জেলটা একটা কাপে নেবেন এবং সম পরিমাণ ডিমের সাদা অংশ, ডিমটা বের করে কুসুমটা বাদ দিয়ে ডিমের সাদা অংশ এটা ভালো করে মিশ্রণ করবেন। মিশ্রণ করে এমনি যদি মিশ্রণ না হয় তাহলে ব্লেন্ড করে নিতে পারেন এবং ব্লেন্ড করার পরে সেটা আলাদাভাবে একটি ফ্রিজে সংরক্ষণ করি এবং প্রতিদিন নিয়মিতভাবে আমাদের লিঙ্গের উপর থেকে নিচ নিচ পর্যন্ত বা উপর থেকে নিচের দিকে দুইবার, দৈনিক দুইবার মালিশ করি বা ম্যাসেজ করি। সেই ম্যাসেজটা অবশ্য দশ থেকে পনেরো মিনিট স্থায়ী করাই আপনার উচিত। দ্বিতীয়ত, একটি পাত্রে কালোজিরা তৈল প্রায় একশো এম এল নিন এবং এর সাথে বিশ পঁচিশটি রসুনের কোয়া নিন। কোয়াগুলি শিলপাটায় বা কোনো কিছু দিয়ে থেতলিয়ে নিয়ে সেটা গরম করুন এবং রসুনের রং যখন আপনার বাদামি বা কাল বাদামি হয় তখন এটাকে ঠান্ডা করুন এবং সেকে নিন। একটি পাত্রে তা সংরক্ষণ করুন। প্রতিদিন এই তৈলটি, এখানে তৈল বলতে কালোজিরার তেল এবং রসুনের তেল দুটোই সংমিশ্রণ বলছি, যে এই প্রতিদিন এই তৈল থেকে নিয়মিতভাবে লিঙ্গের উপর থেকে নিচের দিকে দৈনিক দুইবার পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত মালিশ বা ম্যাসেজ করুন। এই মালিশটা ঝামেলা মনে করলে আপনার মডার্ন হার্বাল গ্রুপের একটি লিঙ্গের মালিশ পাওয়া যায়, সেটাও কালিজিরা তেল এবং এই বিভিন্ন উপাদান দিয়ে তৈরি, এবং এই লিঙ্গের মালিশটি সংগ্রহ করতে পারেন। দাম মাত্র একশো বিশ টাকা এবং কোয়ালিটি খুবই ভালো। আমি বিভিন্ন রোগীদেরকে দিয়েছি, তারাও বলল যে না, এটার কোয়ালিটি খুব ভালো। একই নিয়মে এই মালিশটি দিনে দুই দুইবার মালিশ করবেন এবং উপর থেকে নিচের দিকে মালিশ করবেন। আমি আরেকটি মালিশের নাম উল্লেখ করছি, সেটা হলো ইবনে সিনার হার্বাল প্রোডাক্ট বিগোজেল। ইবনে সিনার হার্বাল প্রোডাক্ট বিগোজেল, এটিও আপনি একই নিয়মে দিনে দুইবার সেবন করতে পারেন উপর থেকে নিচের দিকে। এটির দামও খুব বেশি না, দেড়শো টাকা দাম মাত্র। এটি আপনার কোনো ফার্মেসিতে পাওয়া না গেলে ওদেরকে বললে ওরা কালেকশন করে দেবে, এবং ইবনে সিনা তো একটা নাম করা প্রতিষ্ঠান, সুতরাং এটি পাওয়ারই কথা। এটি প্রতিদিন একটি করে, এর পাশাপাশি আপনার এই বিগো জেলটা যখন মালিশ করবেন, এর পাশাপাশি আপনার প্রতিদিন ইকেপ প্লাসও খেতে পারেন অথবা ইকেপ ফোর হান্ড্রেড খেতে পারেন। এই এই জেল এবং ইকেপ খেলে আপনার আশাতীত ভালো ফল আপনি পাবেন। এটা আমি অনেক রোগীকে দিয়েছি, তারাও বলছে যে না, অনেক ভালো এবং দ্রুত আপনার রেজাল্ট আশা করবেন। তৃতীয়ত আমি এখন আরেকটি ঔষধের নাম উল্লেখ করছি, এটি হোমিও ঔষধ, যার নাম সাইডোনিয়া বালগারিস মাদার টিংচার। এটি জার্মানির তৈরি হয়, আবার ইন্ডিয়ার তৈরি হয়। জার্মানি ওষুধটি পাওয়া যায় খুব কম, তবে ইন্ডিয়ান ওষুধ, ইন্ডিয়ান তৈরি এই ওষুধটি পাওয়া যায় বেশি। ইন্ডিয়ান এসবিএল কোম্পানি আছে এবং আরও দুটি কোম্পানি আছে, ঠিক আমার জানা নেই। এটি লিঙ্গে মালিশ করার জন্য একটি পাত্রে পরিমাণ মতো নেবেন এবং এর সাথে সমপরিমাণ অলিভ অয়েল নেবেন এবং দুটি একত্রে ভালোভাবে মেশাবেন এবং ভালোভাবে মেশানোর পর এটি সকালে এবং রাত্রে অর্থাৎ দৈনিক দুইবার লিঙ্গের উপর থেকে নিচের দিকে মালিশ করবেন এবং এইভাবে দশ থেকে পনেরো মিনিট ম্যাসেজ করুন। এবং এটির ভালো ফল পেতে গেলে এটি দৈনিক তিনবার পনেরো ফোঁটা করে ওষুধ, অর্থাৎ সাইডোনিয়া বালগারিস ওষুধটি পনেরো ফোঁটা ওষুধ অল্প পানিতে মিশিয়ে দৈনিক তিনবার সেবন করুন। এতে আপনার এই ওষুধটি পারফেক্ট যে রেজাল্ট সেটি আপনি পাবেন। এই ওষুধটির কাজ হলো আপনার লিঙ্গকে সুগঠিত করা এবং শক্তিশালী করা। এখন লিঙ্গ, আমি প্রথমে যে উল্লেখ করছিলাম যে লিঙ্গ রডের মতো শক্ত, লিঙ্গ রডের মতো শক্ত করতে হলে আসলে আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে এবং বয়স বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। কারণ যখন বয়স মানুষের বৃদ্ধি পায় তখন বয়সের কারণে কিছু কিছু অঙ্গের নিস্তেজতা চলে আসে এবং বিভিন্ন কারণে প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায় এবং তার মানসিক শক্তি বা স্নায়বিক শক্তি বা উত্তেজনার শক্তি সবই আসলে কমতে থাকে। তাই আমি এই বয়সটার মধ্যে আপনি আশা করি যে এই আপনার রডের মতো শক্ত হওয়া আশা করতে পারেন। আমি যে মেসেজ বা খাবার উল্লেখ করলাম, এই তাতে যদি আপনার লিঙ্গ হান্ড্রেড পার্সেন্ট শক্ত না হয় তাহলে বুঝতে হবে আপনার স্নায়বিক শক্তি বা স্নায়ুতন্ত্র দুর্বল। আপনার এই স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করার জন্য আপনাকে কিছু ওষুধের সাপোর্ট নিতে হবে। সেটা আপনার ম্যাক্সিমাম আগে উল্লেখ করছি যে সেটা ম্যাক্সিমাম হতে পারে, হোলি মুনিশ হতে পারে। এটা একটি আছে পনেরো টাকা, একটি পঁচিশ টাকা। এইটির কাজ হলো আপনার স্নায়বিক শক্তিকে শক্তি শক্তিশালী করা এবং আপনার লিঙ্গকে সবল সুগঠিত করা। এবং এটি আমি অনেক রোগীকে দিয়েছি, তারাও দেখা যায় যে আমি তারা যেহেতু যেরকম চাচ্ছিল ঠিক তার চেয়েও বেশি রেজাল্ট তারা পেয়েছে এবং সেটা রিপোর্ট করার ভিত্তিতেই আমি আসলে ভিডিওতে উল্লেখ করছি যাতে আপনি উপকৃত হন। স্বাভাবিক আপনি আরেকটি কথা উল্লেখ করতে হয় যে আপনি যখন লিঙ্গে মালিশ করবেন তখন আপনার ভিতরে উত্তেজনা আসবে, এটা একটা স্বাভাবিক ঘটনা এবং সেই উত্তেজনার বশেই কিন্তু মানুষ হস্তমৈথুন করে এবং সেই যখন আপনার সেই হস্তমৈথুন করার ইচ্ছা জাগে বা জাগবে তখন আপনি বিরতি দেন মালিশ করা এবং আপনি পাঁচ সাত মিনিট অন্য চিন্তা করুন, অন্য মনস্ক হন, আবার যখন নিস্তেজ হয় আবার আপনি শুরু করুন। কিন্তু এই উত্তেজনার বশে যদি আপনি হস্তমৈথুন করে ফেলেন তাহলে উপকারের চেয়ে ক্ষতিই হবে বেশি, কারণ হস্তমৈথুন করার কারণেই তো আপনি অসুস্থ। সুতরাং ওই কাজটি আর পুনরায় করবেন না, তাহলে আপনি যে টোটাল আয়োজন সেটা সবটাই বৃথা যাবে বলে আমি মনে করি। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে আসলে আমার অন্তর থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমার সাথে যে কোনো বিষয়ে পরামর্শ করার জন্য আপনি কথা বলতে পারেন। আমার mobile number zero one seven double three one six two nine seven six. আমি আবার বলছি zero one seven double three one six two nine seven six. আপনার জীবন সুখী ও সমৃদ্ধশালী হোক কামনা করে আজ এখানে শেষ করছি। পরিশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে একান্ত অনুরোধ জানাচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।